দুঃখ প্রকাশ করার জন্য আজকে সমাবেশ। আজকে কেন আমাদের ভাইদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে এই প্রশ্ন তোলার সমাবেশ। আজকের এই কর্মসূচি হচ্ছে কেন পটিয়ার ঘরে ঘরে মা বোনদের কান্নার রোল। আজকে একটা সন্তান যদি ব্যাংকে জব করে, ওই পরিবারের দশ জনের ভরণ পোষণ হয়। একটা সন্তানের চাকরি চলে গেলে ওইখানে দশ জনের ভরণ পোষণ বন্ধ হয়ে যায়। এভাবে হতে হতে প্রায় এক হাজার পরিবার, তার চেয়েও আরো বেশি পরিবার হুমকির মুখে আছে। আজকে কেন এই পরিবারের দুঃখ দুর্দশাগুলো আমরা লাঘব করার জন্য পটিয়াবাসী একত্রিত এতদিন হতে পারে নাই। আজকে পটিয়ার সচেতন সমাজ, পটিয়ার ছাত্র জনতা, পটিয়ার যুব সমাজ, পটিয়ার সচেতন মানুষ উপস্থিত হয়েছেন এই ঘটনার প্রতিবাদ করার জন্য। আমরা চাই অনতিবিলম্বে যাদের যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে পুনরায় চাকরিতে বহাল করতে হবে এবং পটিয়ার কোন সন্তানকে আর চাকরিচ্যুত করা যাবে না। আপনারা কিছুদিন আগে দেখেছেন পটিয়ায় যখন বন্ধ হয়ে গেছে সারা চট্টগ্রাম অচল হয়ে গেছে। তাই বলছি, পটিয়ার মানুষ, বীর পটিয়ার মানুষ, পটিয়ার মানুষ ভালোতে অনেক ভালো। যখন তারা তাদের দেওয়ালে পিঠ ঠেকে যাবে তখন দেখবেন দক্ষিণ চট্টগ্রাম তো চট্টগ্রাম কিভাবে অচল হয়। আমরা কোন রকম সহিংসতার পথে যেতে চাচ্ছি না, আমরা কোন রকম উগ্র কোনো কাজে যেতে চাচ্ছি না। আজকে আমরা শান্তিপূর্ণ অবস্থান নিয়েছি। আমরা শান্তিপূর্ণভাবে বলছি, আপনারা পটিয়ার সন্তানদেরকে চাকরিচ্যুত করবেন না। এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলি, যারা পটিয়ার সন্তানদের চাকরিচ্যুতের পিছনে কাজ করেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলে আমি শেষ করব। মানুষ বলে গড় চোখ কানা করে গড়খানা করে না। তাই পটিয়াতে যারা বসবাস করেন তাদের উদ্দেশ্যে বলবো, যে যে রাজনীতি করেন না কেন, যে যে মতাদর্শের হন না কেন, আপনারা চোখ কানা করবে, চোখ কানা করলেও গড়খানা করিয়েন না। কারণ আপনারা পটিয়ার সন্তানদেরকে চাকরিচ্যুত করা মানে আপনার নিজের ঘর আপনি নিজে কানা করছেন। তাই সাবধান। আপনাদের বারবার আমরা অনুরোধ করছি, আমাদের অনুরোধ রাখেন, পটিয়ার সন্তানদেরকে আর চাকরিচ্যুত করবেন না। আমি আরেকটা বিষয় বলি, আমরা কোনো সরকার কিংবা প্রশাসনের বিপক্ষে না। আমি চাই না আজকে যারা এখানে বক্তব্য দিবেন আমরা কেউ কোন রকম কারো নাম ধরে কিংবা কারোর উপর বিদ্বেষ আমরা পোষণ করব না। আমরা শান্তিপূর্ণ অবস্থান করছি, আমরা শান্তিপূর্ণ কথা বলবো। আমরা প্রশাসনকে বারবার এবং যারা সংশ্লিষ্ট আছে তাদেরকে জানানোর চেষ্টা করতেছি যে আমরা খুবই মর্মাহত হচ্ছি, আমরা খুবই দুঃখ পাচ্ছি, আমরা খুবই কষ্ট পাচ্ছি এই ধরনের ন্যাক্কারজনক কাজগুলো যেগুলো হচ্ছে, এগুলোর কারণে ভবিষ্যতে যেন আর না হয় এবং যারা যাদের ব্যাপারে যাদের উপর অন্যায় করা হয়েছে তাদের যেন চাকরি ফিরিয়ে দেওয়া হয়। সে এই ধরনের কথাবার্তা আপনারা বলবেন। যারাই আমরা খুব সংক্ষেপে শেষ করব। আমরা চাই না এখানে লম্বা সমাবেশ করে মানুষের মানুষকে এখানে কষ্ট দিতে। তাই আমরা চাই শান্তিপূর্ণ সহাবস্থান এবং শান্তিপূর্ণ বক্তব্য। ধন্যবাদ।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমি সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান করছি বিশিষ্ট সংগঠক ও বিশিষ্ট আইনজীবী জনাব এস এম রফিকুল ইসলাম ওসমানী ভাইকে, জনাব এস এম রফিকুল ইসলাম ওসমানী ভাইকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আজকের পটিয়ার সচেতন নাগরিক সমাজের উদ্যোগে বাংলাদেশের ব্যাংক সেক্টর থেকে দেখে দেখে গুনে গুনে পটিয়ার সন্তানদেরকে চাকরিচ্যুত করার প্রতিবাদে এবং যারা এখনো চাকরিতে বহাল আছেন তাদের বহালটা ঠিক রাখার জন্য আজকের ছাত্র সমাজ, পটিয়ার যুব সমাজ, পটিয়ার সচেতন নাগরিক সমাজ আজকের এই অবস্থান কর্মসূচি করছে। আমরা আজকের এই অনুষ্ঠান থেকে সকল ছাত্র সমাজ, সকল সচেতন নাগরিকরা আপনাদেরকে বসিয়েছেন, আপনারা বসেছেন সকল নাগরিকের ম্যান্ডেট নিয়ে। আপনারা বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়ে আপনারা ম্যান্ডেট নিয়ে আজকে সরকার গঠন করেছেন। সবাই সবাইকে চাকরিতে পুনর্বহাল করবেন। আজকের অনুষ্ঠান থেকে দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম।
ধন্যবাদ। আমি যারা বিক্ষিপ্তভাবে দাঁড়িয়ে রয়েছেন সকলকে অনুরোধ করছি, আপনারা সবাই আমাদের সমাবেশ স্থলে সুশৃঙ্খলভাবে অবস্থান করুন। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান করছি বাংলাদেশ ইসলামী যুব সেনা কেন্দ্রীয় পরিষদের সম্মানিত সহসভাপতি যুবনেতা নিজামুল করিম সুজন ভাইকে।
আমাদের এই আন্দোলন পটিয়ার হাজার হাজার পরিবারের নিবৃত্তে কান্নার প্রতিবাদ। আমাদের আমাদের এই আন্দোলন স্বামী বউ তার স্বামীর চাকরি হারা অসহ্য সংসারের কষ্টের কান্না। আমাদের এই আন্দোলন একজন বাবা তার চাকরি যাওয়ার কারণে তার সন্তানের ওষুধ তথা প্রয়োজনীয় জিনিসপাতি কিনতে পারছে না, সেটার আন্দোলন। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করে যাচ্ছি। পটিয়ার আপামর জনতার কাছে আমাদের আবেদন, আমাদের এই আন্দোলন যৌক্তিক। আপনারা আসুন, আমরা সবাই মিলে আগামী সুন্দর পটিয়া আমরা গঠন করব। বাংলাদেশের কোথাও বীর বলা হয় না, চট্টগ্রামকে বীর চট্টলা বলা হয়। চট্টগ্রামের কোথাও বীর বলা হয় না, পটিয়াকে বীর পটিয়া বলা হয়। আজ আপনারা দেখুন, আমাদের বীর পটিয়া বিচার না পেয়ে অজরে কান্না করছে। এই কান্নার ভার আপনাদের নিতে হবে যদি আপনারা চুপ থাকেন। আমরা আশা করি এই দেশের সচেতন, সুশীল এবং রাজনীতিবিদ যারা দেশ জাতির শ্রেষ্ঠ সন্তান, আমরা রাজনীতিবিদদের দৃষ্টি আকর্ষণ করব। আপনারা রাজনীতি করেন সাধারণ মানুষের কান্না গোছানোর জন্য। পটিয়ার যে হাজার হাজার মানুষের কান্না, সেটা গুছিয়ে আপনারা জাতিকে দেখিয়ে দিবেন আপনারা রাজনীতি করেন মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। আমাদের আন্দোলনকে আপনারা একত্রতা ঘোষণা করবেন, সেই বক্তব্য রেখে, সেই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে শুরু করছি বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা পটিয়া উপজেলা পূর্ব শাখার সম্মানিত সাধারণ সম্পাদক ছাত্রনেতা আজাদ হোসেন রানাভাইকে, ছাত্রনেতা আজাদ হোসেন রানাভাইকে।
আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, অ্যাড্রেসিং করছি না, আপনারা জানেন আমরা আজকে কেন অবস্থান নিয়েছি। সুশীল সমাজ বলেন, পটিয়া রাজনৈতিক ব্যক্তি বলেন, সবাই যখন চুপ ছিল তখন সুদূর কানাডা প্রবাসী সাংবাদিক মফিজুল ইসলাম চৌধুরী বাবলু ভাইয়ের আহ্বানে আমাদের আজকের এই অবস্থান কর্মসূচি। আমাদের ভাইদের আর নয় পটিয়ার ব্যাংক থেকে চাকরিচ্যুত। আমি বাংলাদেশ ব্যাংকের পুতুল গভর্নরকে বলতে চাই, আমাদের পটিয়ার ছেলে মানুষ, পটিয়ার ছেলেদের নিয়ে আপনারা পুতুল খেলা খেলবেন না। এই পটিয়া বীরকন্যা প্রীতিলতার পটিয়া, এই পটিয়া হচ্ছে শাহ আমিরুজ্জামানের পটিয়া। এই পটিয়া নিয়ে আপনারা পুতুল খেলা করবেন না। আমি আমাদের আজকের অবস্থান এখানে, এরপরের অবস্থান হবে আমাদেরকে বাংলাদেশ ব্যাংকের সামনে। আমি সবাইকে আমাদের এই আন্দোলনে এই অবস্থান কর্মসূচি থাকার জন্য অনুরোধ জানিয়ে আমার বক্তব্য এখানে বিধান। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওই সংক্ষিপ্তভাবে বলতে হচ্ছে, বন্দরনগরী চট্টগ্রাম কর্ণফুলী গ্যাসে যে বন্দর নিয়ে পুরো বিশ্ব মাথা ঘামায়, যে বন্দর দিয়ে আমাদের যে জাহাজগুলো আসে পুরো বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট এবং উপজেলাতে এই বন্দর দিয়ে আসা পণ্যগুলোর মাধ্যমে সে বাংলাদেশ সচল থাকে। সে বাংলাদেশের সে বন্দরকে সে কর্ণফুলী, পটিয়া, চন্দনাইশ, বোয়ালখালী, আনোয়ারা সহ যে সমস্ত আজকে গৌরবময় উপজেলাগুলোর সূর্য সন্তান যারা হাঁটে হাঁটে পা পা করে প্রাইমারি থেকে হাই স্কুল সহ ডিগ্রি শেষ করে, মাস্টার শেষ করে যারা সর্বোচ্চ ডিগ্রি নিয়ে অন্নবস্ত্র বাসস্থানের সেই স্লোগানের তলে একটি চাকরি পেয়েছেন, দিয়েছেন মনীষীরা, যারা দিয়েছেন তাদেরকে সাধুবাদ। তবে আমাদেরকে উদারতার পরিচয় দিতে হবে। রব্বুল আলামিন বলেছেন তোমরা মানুষের কল্যাণে কাজ করো, এবং আল্লাহ রসুল বলেছেন মানুষকে তোমরা খাবাও এবং দাও। স্পষ্ট কোরআনের ভাষা। আল্লাহ বলেছেন তোমরা মানুষকে খাবাও, মিসকিনদেরকে দাও। আর আমাদের কাজ কি? মানুষকে খাবানো, দেওয়া। যারা দিয়েছেন তাদেরকে ধন্যবাদ। আপনারাও পারলে আরো বেশি দিবেন, নিবেন কেন? আজকে যারা পেটে দিলে পিঠে সয়, একটি কথা আছে। আপনারা যদি আমাদেরকে পেটে না দিতে না পারেন তাহলে আমরা পিঠে কখনো সইয়ে নিব না। আপনাদেরকে যা দিয়েছেন আগেরা, আপনারা যদি আরো ভালো করে দিতেন তাহলে আজকে এখানে দাঁড়াইতে হতো না। আমরা ইন্টারিম গভর্নমেন্টের বিভিন্ন কর্মকাণ্ডে বিভিন্ন বিষয়ে আমরা সাধুবাদ জানাই। ডক্টর ইউনূস মহোদয় আমাদের চট্টগ্রামের অহংকার, ওনার মাধ্যমে পুরো বিশ্ব শিক্ষা নিচ্ছে। ওনার মিনিস্ট্রি অর্থ মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়ের যে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে যে পাবলিক ব্যাংকগুলো চলে সেই পাবলিক ব্যাংকগুলোর শত শত কোটি টাকা এই পটিয়ার ছেলেরা ডিপোজিট দিয়ে সেই পাবলিক ব্যাংকগুলোকে স্বাবলম্বী করেছে। আমাদের দুই হাজার কাছাকাছি হয়তো চাকরিচ্যুত হয়েছে। আপনারা কখনো চিন্তা করেছেন দুই হাজার ছেলেদের মাধ্যমে কতশো কোটি টাকা সেই ব্যাংকগুলো ডিপোজিট নিয়েছে? সেই ডিপোজিটগুলো কি পটিয়ার মানুষ কি কখনো ফেরত নিয়েছে? কখনো নেয় নাই। আমরা মনে করি দুই হাজার প্লাস ছাত্রদেরকে যদি টার্গেট দেওয়া হয়, তোমাদেরকে এক বছরের জন্য হয়তো আমার পরামর্শ যে তোমাদেরকে অস্থায়ী নিয়োগ দেওয়া হলো, কথার কথা, যদি গভর্নমেন্ট নিয়োগ দেওয়া হয়, দুই হাজার ছেলে যারা চাকরিচ্যুত হয়েছে তাদেরকে যদি বলা হয় তোমরা এক বছর এক কোটি টাকা করে আনবে, তারা আগামী এক মাসের ভিতর দুই হাজার ছাত্র যদি ছেলেরা যদি নিয়োগ হওয়ার পরে এক কোটি টাকা করে ডিপোজিট নিয়ে আসে, কতশো কোটি টাকা ডিপোজিট হবে আপনারা চিন্তা করে দেখেন। এই ক্রান্তিকালে ব্যাংকিং সময়ে এই ছেলেদেরকে অন্নবস্ত্র বাসস্থানে সেই স্লোগানের তরে তাদের পেটে দিলে পিঠে সয় সেই হিসেবে তাদেরকে দয়া করে মায়া করে অনুনয় বিনয় ভাবে আপনাদেরকে বলছি, এই ছেলেদের চাকরিচ্যুত যদিও বা হয়, আপনারা পূর্ণ বিবেচনা করে আপনাদের হাতে সবকিছু রয়েছেন, অবশ্যই বিবেচনাধীন রেখে তাদের মায়ের কান্নাটুকু চোখে অন্তত আপনারা সরাসরি হাত দিয়ে মুছতে না পারলেও তারা নিজেরাই মুছে নিবে। আমি পটিয়ার সাধারণ সবাইকে বলবো, আপনারা সেই সাধারণ ছাত্রদের পাশে যার যার স্ব অবস্থান থেকে অবশ্যই দাঁড়াবেন। আমাদের পটিয়া আমরা বলবো না যে আমরা অসহায়, যে আমাদের চাকরি লাগবে, আমরা ইজ্জতের প্রশ্ন, আমাদের চাকরি দিয়েছেন ভালো কথা, কেড়ে নিবেন কেন? এটাই হচ্ছে আমাদের আমাদের কাছে প্রশ্ন। সেজন্য যদিও বা নিয়েছেন, আবার পূর্ণ বিবেচনা করার জন্য সংশ্লিষ্ট প্রশাসনিক মহোদয়কে বলবো, আপনাদের দয়া দিয়ে মায়া দিয়ে আমাদেরকে এই চাকরিগুলো পূর্ণ বিবেচনা করে পরীক্ষার মাধ্যমে হোক যেভাবে হোক তাদেরকে পূর্ণ বিবেচনা করার জোর দাবি জানাচ্ছি। আজকে যে প্রোগ্রাম উপহার দিয়েছেন আমার মফিজ ভাই সহ ডাক্তার ইমদাদ আরা যারা রয়েছেন সবাইকে বলবো, আমরা সুন্দরভাবে সব সংশ্লিষ্ট প্রশাসনিক যারা রয়েছেন তাদেরকে সুন্দর গোছালোভাবে শান্তিপূর্ণ ভাবে।